হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি এখন আছি ইকো বিনসরে। এখানে আনন্দময়ী আশ্রমে আমরা আছি। এখানের পরিবেশটা তো অদ্ভুত রকমের সুন্দর। উত্তরাখণ্ডে যত জায়গায় ঘুরছি প্রতিটা প্রতিটা জায়গার এক একটা করে আলাদা রকমের মাধুর্য আছে। মানে পাহাড় ঘেরা, হিমালয় ঘেরা, কিন্তু প্রতিটা জায়গা অন্যরকম। পাতাল ভুবনেশ্বর থেকে আমরা আজকে এলাম, তো পাতাল ভুবনেশ্বরে একরকম, ইকো বিনসরে পৌঁছে সেখানে একরকম। মানে যত বলা যায় সবটাই যেন কম পড়ে যায়। প্রতিটা জায়গার আলাদা আলাদা ডেফিনেশন, ডেফিনেশন তো ঠিক হয় না, প্রতিটা জায়গা আলাদা রকমের। আমরা আজকে পাতাল ভুবনেশ্বর থেকে এখানে এসেছি। তো আমরা এখানে এখন আজকের দিনটা থাকবো, কালকে আবার বেরিয়ে যাব আলমোড়ার জন্য। মানে মোটামুটি আমাদের উত্তরাখণ্ডের জিম করবেটকে ছেড়ে আমরা পুরো কুমায়ুন একদম রেঞ্জ, মানে পুরো কুমায়ুন একদম আমাদের ট্রিপ কমপ্লিট হতেই চলেছে। তো সত্যিই উত্তরাখণ্ড দেবভূমি, অনেক মন্দির ঘুরেছি। এখানকার মানুষ এত ভালো, মানে আমরা যে দাদার সাথে ঘুরছি এখানে সেই দাদাও এত ভালো। তাছাড়া প্রতিটা হোটেলে যখন যাচ্ছি তা ওনাদের ব্যবহার সত্যিই মানে বলার মতো নয়। প্রতি মানুষজন এতটাই ভালো ব্যবহার, এতটাই হার্দিক, মানে ওনারা ওই যে অতিথি দেবো ভব, ওনারা পুরো মেনে চলেন এটা। আর ওনারা মানুষের সাথে মানুষ মানুষের সাথে যে একটা ভালো ব্যবহার, ওনারা ওনারা এইরকমই। সত্যি উত্তরাখণ্ড এসে আমার এত ভালো লেগেছে। জায়গাটা খুব সুন্দর, মানুষজন খুব ভালো। আমরা যে দাদার সাথে এই পুরো উত্তরাখণ্ড ঘুরছি সেই দাদা এত ভীষণ ভালো, খুব সুন্দর। যে হোটেলটায় আছি সেই হোটেলটা কি অপূর্ব সুন্দর, মানে এখানে এসে শুধুই মনে হবে চুপচাপ বসে থাকি, শান্ত হয়ে থাকি। এত সুন্দর ফুলের বাগান, তার মাঝে আমরা ঘুরে বেড়াচ্ছি।
हाँ, इतना है। अल्मोड़ा थर्टी सिक्स से फिर हमें रास्ते से थोड़ा कट के जाना पड़ेगा जागेश्वर के लिए।
अच्छा।
बीस जो हम धौल जीना ये बाड़े जीना पहुँचेंगे ना, बीस किलोमीटर जैसे अल्मोड़ा की तरफ हो गया, बीस किलोमीटर फिर हम जागेश्वर आएंगे, फिर उतना ही बैक होंगे, फिर अल्मोड़ा।
हाँ। अच्छा। ठीक है। और वो कसार देवी जाना है ना?
हाँ जाएंगे ना सर।
कल ही जाएंगे?
हाँ हाँ, कल जाएंगे, शाम तक अपना पूरा कंप्लीट करा देंगे आपको जो जो प्रोग्राम है।
अल्मोड़ा, ठीक है। ठीक है।
মুন্সিয়ারি থেকে আমার আর কোনো ভিডিওই এডিট করা হয়নি, দিতে পারিনি। তো এই ছোট্ট ক্লিপটা সবার জন্য রাখলাম বিনসরের।
ये है বিনসার ইকো ক্যাম্প।
আমরা যে হোটেলটায় ছিলাম ওখানে এরকম মানে ওনাদেরই নিজেদের শপ আছে, তো এই সমস্ত চকলেটস এই যে দোকানটা এখানে আছে, খুব সুন্দর।